জনগণের কাছে আমরা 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 জনগণের আমরা
ঘরের মধ্যে বসে না দেখা জনগণের কাছে গিয়ে জিজ্ঞেস করেন, বিভিন্ন জায়গায় গিয়ে মাতবরি না করে ইয়ার থেকে জিজ্ঞেস করেন জনগণ কি চায়। আমি এটা পলিটিশিয়ানদের, আমরা দেখতেছি আপনারা বিভিন্ন জায়গায় সালিশ করতেছেন, বিচার করতেছেন, কে দিছে আপনাদের এইগুলি করতে করার কথা?
আমরা আমরা
সাথে কথা কইতে চাইছি, আপনারা আমার সাথে কথা না বইলা আপনারা স্ট্যাটাস দিয়ে দিচ্ছেন যে আমি প্রতারণা করছি।
জি
আপনি জানেন প্রতারণা শব্দের মানে জানেন?
জি
এই শিখছেন আপনারা জার্নালিজম, যে আমরা আমাদের সাথে আওয়ামী লীগের লোক যোগাযোগ করলে আমরা ইন্টেলিজেন্সে তাদের নাম্বার দিয়ে দিব।
না না আমরা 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 আমরা
এই হচ্ছে আপনাদের জার্নালিজম সম্পর্কে ধারণা, এই আপনাদের ধারণা।
না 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 শেখ হাসিনা, না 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 শেখ হাসিনা, না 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 শেখ হাসিনা, আমি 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 ব্যারিস্টার
তো সংবাদ মাধ্যমে শেখ হাসিনা বক্তব্য প্রকাশ হলে অসুবিধা কি আপনি জানবেন? আর বিচার প্রক্রিয়া আপনি কেমনে করবেন? একটা ট্রাইব্যুনাল গঠিত হয়েছে, এটা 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 এটা
বিচার, জি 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 সেটাই আমি বলছি, জি সেটাই আমি বলছি।
আপনারা সরকারের থাইকে এটা করতে হবে, এটা কেমন কথা?
বিচার দেখুন, আমরা জাতীয় নাগরিক কমিটি কিন্তু সরকার নয়, সরকারটার কিন্তু অংশগ্রহণ বিএনপির রয়েছে, সবগুলো মানুষের অংশগ্রহণ রয়েছে। এটা আপনারও সরকার, সকলেরই সরকার। এই সরকার বিচার প্রক্রিয়ার মধ্য দিয়েই যদি সরকার একটি ভালো
আমি মনে করি না।